আরো বড় করে আরো বড় পরিসরে বানাবো ইনশাল্লাহ, তখন যেন আরো বড় ঝড় তুফান হয় আর কি। এবারে তো ঝড় তুফান হলো, তুফান টু ইনশাল্লাহ আরো ভয়ঙ্কর কিছু হবে। চমক তো অবশ্যই থাকবে। তুফান ওয়ান নিয়ে যেহেতু মানুষের মাথা নষ্ট হয়ে যাচ্ছে, তুফান টু দেখে মানুষ পাগল হয়ে যেতে পারে।
বন্ধুরা, অনেকেই জিজ্ঞাসা করতেছেন আমাকে যে শাকিব খানের নেক্সট প্রজেক্ট কি। এটা একটা ভালো প্রশ্ন এবং এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে তুফানের মতো এত বড় সিনেমা দেবার পর আমাদের মেগাস্টার পরবর্তীতে কি করবে, কে হবে তার ডিরেক্টর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আফাজ রিয়াদ ফারুকী। প্রিয় দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে একটি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি ইতিমধ্যে বুঝতে পেরেছেন। তাই এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা আমাদের এই ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনারা যারা আমাদের এই ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটি এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
বন্ধুরা, অনেকেই জিজ্ঞাসা করতেছেন আমাকে যে শাকিব খানের নেক্সট প্রজেক্ট কি। এটা একটা ভালো প্রশ্ন এবং এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে তুফানের মতো এত বড় সিনেমা দেবার পর আমাদের মেগাস্টার পরবর্তীতে কি করবে, কে হবে তার ডিরেক্টর, কার ছবি বানাচ্ছে, কত টাকা বাজেট, কবে থেকে শুরু হচ্ছে, কবে আমরা নেক্সট শাকিবের ছবি দেখতে পাবো। আপনারা জানেন যে সামনে তার একটা প্রজেক্ট আছে, that is দরদ, সেটা রেডি, সেটা রিলিজ হবে। কিন্তু এরপর কি? এরপর আপাতত শাকিব খানের হাতে আছে বরবাদ নামে একটি সিনেমা, যার নাম চেঞ্জ হতে পারে, মেহেদী হাসান হৃদয় না কি যেন নাম, নাটক থেকে এসছে ভদ্রলোক, এটা সাইন হয়ে গেছে। আমরা বিভিন্ন সূত্র খবর পেয়েছি ভদ্রলোক ভারতবর্ষে গিয়েছিল এবং ওখানে টেকনিশিয়ানস অ্যান্ড ইকুইপমেন্টসের ব্যাপারে কথা বলতে সে বোধহয় এখনও ভারতেই আছে অথবা চলে আসছে। তাহলে শাকিবের হাতে বর্তমানে একটি সিনেমা আছে বরবাদ, নাম চেঞ্জ হতে পারে। তারপর কি? তারপর তো বন্ধুরা অনেক লাইন আছে, হ্যাঁ, অনেকেই লাইন দিয়ে বসে আছেন, অনেকেই চিন্তা ভাবনা করতেছেন শাকিবকে নিয়ে ছবি করবে, কিন্তু আপনারা অলরেডি জানেন যে শাকিব খান কিন্তু এখন আর সেই দুই চার পাঁচ কোটি টাকার সিনেমা করবে না। তার রিমুনারেশন অলরেডি দুই থেকে আড়াই কোটি টাকা হবে এবং তার পেছনে পেছনে বলতে দেখুন, একটা আর্টিস্টকে মেনটেন করতে হলে তার স্ট্যান্ডার্ড অনুযায়ী তাকে হোটেল দিতে হবে, তার স্ট্যান্ডার্ড অনুযায়ী তাকে ট্রান্সপোর্ট দিতে হবে, যেমন তাকে ভ্যানিটি ভ্যান দিতে হবে, এগুলো মিলিয়ে টিলিয়ে আরও বেশি খরচ আছে। তারপরে যদি তিন কোটি টাকাও তার পিছনে খরচ হয়ে যায় তাতেও রাজি আছে। এমন বহু প্রডিউসার আছে শাকিবের বাড়িতে লাইন দিয়ে ঘুরে বেড়াচ্ছে। শাকিব খান কোনো ছবি সাইন করছে না, আগামী ঈদের জন্য কোনটা করবে সেটাও এখন পর্যন্ত ডিসাইডেড না। এবং বিশ্বস্ত সূত্রের খবর, শাকিব খান এখন আর আগের মতো সিনেমা করবে না। সিনেমা করার আগে ওনার সাথে এগ্রিমেন্টে আসতে হবে।
জি, কি এগ্রিমেন্ট? ছবি কোনো কিছু শাকিব খান ব্যতীত চেঞ্জ করা যাবে না, কোনো সিকোয়েন্স চেঞ্জ করা যাবে না, যেটা শাকিব খান অ্যাপ্রুভ করবে সেটাই করতে হবে। কো আর্টিস্ট কাকে নেবে সেটা এগ্রিমেন্টে লেখা থাকতে হবে। ছবির গান কে গাইবে, ছবির কে মিউজিক ডিরেক্টর হবে, ছবিতে বিজিএম কোথায় করা হবে, each and everything, each and everything পুঙ্খানুপুঙ্খভাবে দলিল করে তারপর সিনেমা করতে হবে। আগের দিন ভুলে যান শাকিব খানকে নিলেন, শাকিব খানকে করলেন যে আজকে ডান্স ডিরেক্টর অমুক, সেটা এসে দেখলো না ওই ডান্স ডিরেক্টর না, অন্য ডান্স ডিরেক্টর, শাকিব খান কইরা চলে গেছে। That is is gone. প্রতিটা কথা, প্রতিটা শট, শট বললে ভুল হবে, প্রতিটা জিনিস শাকিবের সাথে আগে এগ্রিমেন্ট করে সিনেমা করতে হবে। আমার মনে হয় শাহরুখ খান, সালমান খান এই ধাঁচেই ছবি করে, কারণ তাদের ছবিতে আপনারা দেখবেন তাদের নিজস্ব গণ্ডির লোকজনই থাকে। এটা একটা আর্টিস্টের ভালো লাগার ব্যাপার, ভালোবাসার ব্যাপার। কিন্তু শাকিব খান এগুলো ব্যাপারে কখনো কথা বলতো না। কিন্তু ইদানিংকালে যেটা শোনা যাচ্ছে সব কিছু তার সাথে কনসাল্ট করে করতে হবে। আর করবেই না বা কেন, এত বিগ হিট সিনেমা দিছে, তার কথা ছাড়া কি ছবি হইব? সে যদি না চায় যে আমি স্বপন চৌধুরী একটা অ্যাক্টিং করুম, আমার ডাইরেক্টর নিল, সে যদি বলে না স্বপনের সাথে অভিনয় করবো না, ছবিই তো হইব না, তার এভরি রাইট আছে। কারণ সে হয়তো ভাবতে পারে স্বপন চৌধুরী এই ক্যারেক্টারটা যায় না, ডাইরেক্টর ভাবলো, কিন্তু এই স্বপন চৌধুরী কেমন লোক, কেমন মানুষ, তার কতটুকু পপুলারিটি আছে, ছবির জন্য কতটুকু বেনিফিটেড হবে, এই স্বপন চৌধুরী এই ছবিতে কোনো কিছু কন্ট্রিবিউট করতে পারবে কিনা, শাকিব খানের জানার এভরি রাইট আছে, যেটা ভারতেই করে। আমি যতদূর জানি শাহরুখ সালমানরাও এমনটাই করে, ডিরেক্টরই সব ডিসিশন নেয়, কিন্তু কনসাল্ট করে নেয় শাহরুখের সাথে বা সালমানের সাথে যে আমি এই ক্যারেক্টারটা অমুককে দিয়ে করাচ্ছি, আমি এই গানটা অমুককে দিয়ে গানা গাওয়াচ্ছি, আমি এই সিকোয়েন্সটা অমুক জায়গায় শ্যুট করব, সব দেখানো হয়, একটা ব্লু প্রিন্ট দেওয়া হয়। এই ব্লু প্রিন্টটা শাকিব খান কোনোদিন নেয়নি, কোনোদিন নেয়নি বলেই শাকিব খান এতদিন পিছিয়ে ছিল। এখন কিন্তু শাকিব খান অনেক উপরে উঠে গেছে। আপনাদের নর্মাল এক্সাম্পল দেই, এই যে কুকু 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 গানটা কণার গাওয়া, রাইট? হুম, তো কণার গান গানটা শাকিব খান কেন শেয়ার করেনি? কণাকে দিয়ে গানটা গাওয়ানো হবে শাকিব খান নিজেও জানতো না, যখন করে ফেলেছে তখন আর কোনো কথা হয়নি, শাকিব খান কোনো বাধা দেয়নি, কারণ এই ধরনের কোনো কন্ট্যাক্ট শাকিব খানের সাথে ওই ছবিতে ছিল না যে কে গান গাইবে, তার সাথে কে স্ক্রিন শেয়ার করবে, কোনো কিছু লেখা ছিল না বা মৌখিকভাবে আলোচনা হয়নি। সেইভাবে কণাকে দিয়ে গান গাইয়ে দিয়েছে রায়হান রাফি। কিন্তু যে এই কণা কে আপনারা জানেন, এই কণাকে, এই কণা একসময় বলেছিল শাকিব খান লিপস্টিক দেওয়া হিরো। কণা শাকিব খান সম্পর্কে বেশ বাজে মন্তব্য করেছিল, শাকিব এটা ভুলেনি, বা আমরা যারা সাকিবিয়ান আছি বা আমরা যারা সাকিবের ভক্ত আছি আমরা কিন্তু ভুলিনি। শাকিব খান হয়তো ভুলে গেছিল, হয়তো তাকে কেউ মনে করিয়ে দিয়েছে এটা সেই কণা যেই কণা বলেছিল যে আপনি লিপস্টিক মার্কা হিরো, ঠিক কণার গানকে সে শেয়ার করেনি। এইগুলো যেন না ঘটে, এইগুলো যেন না ঘটে সেই জন্যই শাকিব খান এখন মানে এমন করে ছবি করবে যে তার নলেজের বাইরে একটা পিঁপড়া সেটে ঢুকতে পারবে না। এইটাই হওয়া উচিত, এইটাই সুপারস্টারের হওয়া উচিত, এইটাই মেগাস্টারের হওয়া উচিত, এইটাই হয়ে আছে সারা দুনিয়াতে। সুপারস্টার যা বলবে তাই হবে। যাক, এখন ছবি কোনটা হচ্ছে ঈদে, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, আপনারা অনেকে শুনে ফেলেছেন। রায়হান রাফি, রায়হান রাফি বলেছিল তুফান টু করবে। এখন পর্যন্ত তুফান টু নিয়ে আমরা কোনো অফিসিয়াল অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট পাইনি, কিন্তু আমরা ওসিয়ত নিয়ে একটা কথা শুনি যে সেটাও আনঅফিসিয়াল। এখন রায়হান রাফি পড়ে গেছে মানকার চিপায়, কোনটা করবে? সাকিবের সাথে আপনার তুফান টু করবে না নিশুর সাথে ওসিয়ত করবে? রায়হান রাফি যদি শাকিব খানকে ছেড়ে, মানে শাকিব খানকে না নিয়ে ওসিয়ত শুরু করে এবং তুফান টু স্টার্ট না করে, তাহলে রায়হান রাফিকে রোশানলে পড়তে হবে আমাদের কাছে। আমরা তখন তাকে জিজ্ঞাসা করব, এত বিগ হিট সিনেমা দেওয়ার পর আপনি শাকিবকে নিয়ে সিনেমা বানাচ্ছেন না কেন? আমরা সবাই রায়হান রাফিকে নেগেটিভ ভাবে দেখব। আবার যদি রায়হান রাফি কোনো কারণে নিশুকে বাদ দিয়ে এই তুফান টু করে, তাহলে রায়হান রাফি পড়ে যাবে তার সারাউন্ডের যে বন্ধু বান্ধব আছে ওই মিডিয়া লেভেলের, তাদের রোশানলে। তারা বলবে তুমি ওসিয়ত স্টার্ট করেছিলে, সেটা বন্ধ করে দিলে, নিশু তোমার জন্য একটি বছর কোথাও কাজ করলো না, ঘরে বসে রইলো, তোমার সাথে সিনেমা করবে বলে সুড়ঙ্গর পরে একটি বছর সে একটি নাটকও করে নাই। এই আফরান নিশো একটা টেলিফিল্ম করে নাই, একটা সিঙ্গেল নাটক পর্যন্ত করে নাই, একটি বছর সে ঘরে বসা। যে মানুষটা প্রতিদিন ফ্লোরে নামলে কত টাকা পায় আপনারা জানেন, আমি আর নতুন করে বলতে চাই না। তারাই তো সবাই বলবে রায়হান রাফিকে যে তুমি এটা কি করলা রাফি, অ্যানাউন্সমেন্ট করে নিশুকে বসিয়ে রাখলা, নিশু ঘরের মধ্যে বসে রইলো, তোমার জন্য একটি বছর অপেক্ষা করলো, তুমি এখন আবারও করছো ছবি শাকিব খানকে নিয়ে। সে তার একটা যে গন্ডি আছে, তার যে একটা সারাউন্ডেড ফ্রেন্ড সার্কেল আছে মিডিয়াতে, সেখানে সে একটা ফাপড়ে পড়বে। তো রাফিক পড়ে গেছে অ্যাকচুয়ালি, মাইন্ড কাটছি ভাই। এদিকে আবার শোনার কথা, জাজ মাল্টিমিডিয়া, খসরু এবং খুব সম্ভব আরো একজন বড় প্রডিউসার আছেন, তারা সবাই মিলে একটা সিনেমা করছেন জিতকে নিয়ে, সেটা ডিরেক্টর রায়হান রাফি। তাহলে রায়হান রাফির হাতে তিনটা সিনেমা। তো তিনটা সিনেমা যদি হয়, একটি হলো শাকিব খানের সাথে তুফান টু, একটি হলো ওসিয়ত, একটি হলো জিতের সাথে একটি সিনেমা।
তো কোনটা করবে? দুইটা যদি করে দুই ঈদে যাবে, একটি যাবে অন্য জায়গায়। এখন দুই ঈদে দুইটা সিনেমা করা একটু টাফ ব্যাপার, আর রাফি ডিসিশন নেবে কোনটা করবে। কিন্তু আমরা এখনো এই মুহূর্তে শাকিবের কোনো নতুন ছবির খবর পাইনি বরবাদ ব্যতীত। তবে ঈদে তার সিনেমা হবে, যার সিনেমা হবে তার গুটি লাল, কারণ শাকিবকে নিয়ে ঈদে সিনেমা রিলিজ করা মানে আপনি যে কোনো অবস্থায় বেশ লাভবান হবেন, আপনার ক্যাশ বাক্স ভরে যাবে, যেটা এবার তুফানে দেখা গেল বা আগে প্রিয়তমায় দেখা গেছে এবং সামনে দরদও দেখা দেবে। এখন প্রশ্ন আসছে যে আসলেই সামনে শাকিবের কোন ছবি আছে? একটি ছবি আমরা পেলাম, that is বরবাদ, নাম চেঞ্জ হতে পারে, বারবারই বলছি, মেহেদী হাসান হৃদয়ের ছবি।
তুফান টু আমরা আরো বড় করে আরো বড় পরিসরে বানাবো ইনশাল্লাহ, তখন যেন আরো বড় ঝড় তুফান হয় আর কি। এবারে তো ঝড় তুফান হলো, তুফান টু ইনশাল্লাহ আরো ভয়ঙ্কর কিছু হবে। চমক তো অবশ্যই থাকবে। তুফান ওয়ান নিয়ে যেহেতু মানুষের মাথা নষ্ট হয়ে যাচ্ছে, তুফান টু দেখে মানুষ পাগল হয়ে যেতে পারে।
অনাকাঙ্ক্ষিতভাবে তুফান টু সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করতে যাচ্ছে অপু বিশ্বাস, অর্থাৎ শাকিবের নায়িকা হয়ে কাজ করবেন এই কুইন। সম্প্রতি তুফানের পরিচালক রায়হান রাফির কিছু মন্তব্যে ঠিক এমনই একটা আলোচনা উঠে এসেছে মিডিয়া জুড়ে। বলা হচ্ছে অপু বিশ্বাসের সে স্বপ্নটি নিজে হাতেই পূরণ করবেন রায়হান রাফি। অন্যদিকে কেউ তো এটাও বলছে শাকিবের ইচ্ছেতেই অপু বিশ্বাসের আগমন হতে যাচ্ছে তুফান টু সিনেমায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রিয়তমার পরে এবার শাকিবের ব্যবসা সফল সিনেমা হয়ে উঠেছে তুফান, যেখানে সিনেমার এক একটি গানের মাধ্যমে যতটা উপার্জন করেছেন তা অনেক সময় পুরো সিনেমার মধ্য দিয়েও সম্ভব হয় না। অর্থাৎ প্রিয়তমা দিয়ে যেমন বাংলার সকল রেকর্ড ভেঙে দিয়েছিলেন শাকিব খান, ঠিক তেমনি তুফানের মধ্য দিয়ে হয়তো প্রিয়তমার রেকর্ডটি ভেঙে যেতে পারে। কেননা শাকিবের দেওয়া ইঙ্গিত অনুযায়ী খুব শীঘ্রই সিনেমাটির উপার্জন একশো কোটি ছুঁতে যাচ্ছে। অন্যদিকে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি। রাফি বলেন, খুব শীঘ্রই তুফান টু নির্মাণের কাজ শুরু করার ইচ্ছে রয়েছে তার। অর্থাৎ আবারও যে দর্শকদের জন্য শাকিবের পক্ষ থেকে ভালো কিছু আসতে যাচ্ছে সেটা তো বলাই যায়। তবে লক্ষ্য করার বিষয় হচ্ছে কিছু দর্শকদের ধারণা মতে তুফান টু সিনেমায় শাকিবের নায়িকা হিসেবে অপু বিশ্বাসের দেখা মিলতে পারে। কেননা বেশ কিছুদিন ধরে শাকিবের সাথে ফের সিনেমায় যুক্ত হবার আকাঙ্ক্ষা দেখা যায় অপু বিশ্বাসের মধ্যে। আর শাকিবের সাথে যেহেতু তার একটা পারিবারিক সম্পর্কের গুঞ্জন রয়েছে, তাহলে শাকিবের পক্ষ থেকে হলেও অপু বিশ্বাসকে তুফান টু সিনেমায় দেখা যেতে পারে। এদিকে শাকিবের প্রতি কিছুটা আক্ষেপ রয়েছে নেটিজেনদের। বলা হচ্ছে দেশি নায়িকাদের রেখে প্রতিটি সিনেমায় কেন বিদেশি নায়িকা রাখা হচ্ছে, তাতে কি দেশি নায়িকাদের মান ক্ষুণ্ণ হচ্ছে না? তবে মূল কথা এটাই যে চরিত্রের সাথে মিলিয়ে প্রতিটি সিনেমায় নায়িকাদের আগমন হয়। অর্থাৎ সিনেমার চরিত্র অনুযায়ী নায়িকার দেখা না মিললে কখনোই সেই সিনেমা ব্যবসা সফল করা সম্ভব নয়। আর তাই সকল দিক বিবেচনা করে প্রতিটি সিনেমায় নায়িকা সিলেক্ট করা হয়। তাই আমরা এটা বলতেই পারি যে তুফান টু সিনেমায় চরিত্রের সাথে অপু বিশ্বাসের মিল না থাকলে সেখানে দেখা না মেলার সম্ভাবনাটাই বেশি এই কুইনের।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও বিস্তারিত দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলছি। তবে দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দেখা হবে না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।